Hello everyone, Chitrankan fine art স্কুলের পক্ষ থেকে আমাদের সিনিয়র ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা কিছুদিন আগে পৌঁছেছিলাম নন্দন এবং একাডেমি অফ ফাইন আর্টসে। একাডেমি অফ ফাইন আর্টসে সেখানে সর্বভারতীয় বোর্ডের তরফ থেকে একটি আর্টের এক্সিবিশন ছিল, তো সেখানেই তাদেরকে নিয়ে পৌঁছেছিলাম এবং সেখানে নলেজ, জাস্ট কিছুটা নলেজ দেওয়ার জন্য, কারণ আগামীতে তাদেরও এক্সিবিশন আসতে চলেছে। তো এক্সিবিশনগুলো কেমন হয় সেটা দেখার জন্যে এবং এক্সপিরিয়েন্সের জন্যে তাদেরকে ওখানে নিয়ে যাওয়া হয়েছিল। তো তারই কিছু ঝলক আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি। এখানে যারা রয়েছে তারা সবাই প্রায় আমারই স্টুডেন্ট ছিল এখানে, কারণ বাইরের দিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আমরা মানে যখনই ঢুকেছি তার পরপরই এত বৃষ্টি শুরু হয়েছে যে ওই সময়, এবং তার সঙ্গে ভরা দুপুরবেলার দিকেই আমরা গেছিলাম, তো যে কারণে ওই সময় খুব একটা বাইরের কেউ ছিল না, দুই একজন ছাড়া, মানে এখানকার যারা কর্মকর্তা ছিলেন তারা ছাড়া ওই সময় আমরাই বেশিরভাগটাই ছিলাম, মানে ওখানে পুরোটাই ফাঁকা ছিল, কারণ আমরা দুপুরবেলার দিকে গেছি আর তাছাড়া বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, যে কারণে ওরা খুব ভালোভাবেই এগুলিকে প্রত্যেকটা ছবি অনেক সময় নিয়ে তারা দেখেছে এবং তাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, কারণ এত ছবি ছিল যে সবগুলো তো বলা সম্ভব ছিল না, বাট যতগুলো মোটামুটি তাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো তাদেরও অনেক এক্সপিরিয়েন্স এসছে এই এক্সিবিশনটার মাধ্যমে। তো এরকম আমরা চেষ্টা করব এবার থেকে বিভিন্ন আর্টের এক্সিবিশনগুলোতে আমাদের বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার, যাতে করে তাদের অনেক বেশি এক্সপিরিয়েন্স হয়, কারণ তাদেরও আগামী দিনে এই ধরনের আর্ট এক্সিবিশন করতে হবে। তো এটাই বলার উদ্দেশ্য যে আমরা যারা ড্রয়িং শেখাই, আমাদের ছাত্রছাত্রীরা যাতে বড় জায়গায় যেতে পারে, তো সেটা আমাদের সব সময়ের জন্য কিন্তু কাম্য থাকে। তো যে কারণেই তাদের একটা পরিচিতি পাওয়ানোর জন্যই কিন্তু এই ধরনের এক্সিবিশনগুলোতে তাদেরকে নিয়ে যাওয়ার দরকার রয়েছে। তো এবারে আমাদের খুবই কম সংখ্যক ছাত্রছাত্রী গেছে, বাট তারা খুবই এনজয় করেছে এবং খুব ভালো লেগেছে সব থেকে বড় কথা। যদিও অনেক স্টুডেন্ট সেদিন যেতে পারেনি, তো পরবর্তীতে আমরা চেষ্টা করব তাদেরকেও নিয়ে যাওয়ার। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই।